আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের কাজে লাগবে, অবশ্যই এই ভিডিও থেকে আপনি কিছু শিখতে পারবেন। আর আমরা ভিডিও তৈরি করে থাকি আপনাদেরকে কিছু শেখানোর জন্য। আর আপনাদেরকে আজকে যে বিষয়টি শেখাবো, যেমন ধরেন আপনি কম্পিউটার থেকে যদি কোনো কিছু ডিলিট করে ফেলেন তাহলে এজ এ রিসাইকেল বিন নামে একটি অপশন আছে, এইখান থেকে আপনি অবশ্যই এটা ফেরত আনতে পারেন। কিন্তু আপনি যদি কোনো মোবাইল থেকে, অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনি কিছু ভুলে ডিলিট করে ফেলেন, এটা আপনি সহজেই আপনি আপনার ফোনে ফেরত আনতে পারবেন। এটা কিভাবে আনবেন আজ আপনাদেরকে দেখাবো। এটা দেখার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার পর যে ডান পাশে যে একটি বেল আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করুন। হ্যাঁ গাইস, দেখাবো আপনাদেরকে কিভাবে ডিলিট হওয়া জিনিস আপনি ফেরত আনবেন আপনার মোবাইলে। হ্যাঁ, যেমন আপনাকে সিম্পল দেখা যায় কম্পিউটারে, এই যে ধরুন এটা আমি ডিলিট করে ফেললাম, কিংবা ধরুন আমি এটি সবটি ডিলিট করে ফেললাম। আবার ধরুন আমার মাই কম্পিউটারে গিয়ে আমার এই একটি ভিডিও আমি ডিলিট করে ফেললাম। ডিলিট করার পর এটা আপনি সহজেই ফিরিয়ে আনতে পারবেন। এই যে যেমন দেখতে পারতেছেন রিসাইকেল বিন, এখান থেকে আপনি এটা ফিরিয়ে আনতে পারবেন। যেমন ধরেন আমি এটা ডিলিট করছি, এটা এই যে রেস্টোরে ক্লিক করলে এটা এই যে দেখেন এটা যেখানে ছিল সেখানেই আবার ফিরে এসেছে। চাইলে আপনি যে জায়গায় ছিল, যে মেমোরিতে ছিল এগুলা সেইখানেই আপনি আবার ফেরত নিতে পারবেন। এখানে মার্ক করে এই যে রেজিস্টারে ক্লিক করেন, এই যে দেখেন এগুলা আবার এই যে এই জায়গায় ফিরে এসেছে। আবার ধরেন আমি এই ভিডিও থেকে এই যে ভিডিওটা ডিলিট করেছিলাম এখানে ফিরে এসেছে। কিন্তু আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফোনের রিসাইকেল বিন নামে অপশনটি আপনি পাবেন না। এর জন্য আপনি যদি বলে কোনো কিছু ডিলিট করে ফেলেন তাহলে আপনার সেই ছবিটি কিংবা আপনার ভিডিওটি একেবারে ডিলিট হয়ে যাবে। এর জন্য আপনার অনেক মন খারাপ হতে পারে। আর আজ আপনাদেরকে দেখাবো মন খারাপ হওয়ার কোনো কারণ নেই। আপনি এই বলে ডিলিট হওয়া ছবিগুলো আপনি আপনার মেমোরিতে কিংবা ফোনে আপনি ফেরত আনতে পারবেন। হ্যাঁ, চলুন তাহলে দেখা যাক কিভাবে আমরা এই কাজটি করব।
হ্যাঁ গাইস, চলে আসলাম আমার ফোনে। দেখেন কিভাবে আমার ডিলিট হওয়া ছবি কিংবা পিকচার আমি কিভাবে ফেরত আনবো আমার ফোন বা মেমোরিতে। ঠিক আছে, চলুন দেখা যাক কিভাবে এটা ফেরত আনবো। হ্যাঁ গাইস, দেখেন তাহলে কিভাবে আমি আমার ভুলে ডিলিট হওয়া ছবি কিংবা পিকচার আমি ফেরত আনবো। যেমন ধরুন আমি আমার গ্যালারিতে যাই, গ্যালারিতে গিয়ে এই যে আমি আমার একটি ছবি এই ছবিটা আমি ডিলিট করে দিলাম, এই ডিলিট, কিংবা আমি এই ছবিটিও ডিলিট করে দিলাম। আপনি একটি ছবি ডিলিট করতে গিয়ে ভুলে আপনার আরেকটি ছবি ডিলিট হতেই পারে। হ্যাঁ, যেমন ধরেন এই যে এখানে এই যে আমার একটা ভিডিও, এই ভিডিওটাকে আমি এই যে এই ভিডিওটাকে আমি ডিলিট করে দিলাম। হ্যাঁ, এই যে ভিডিওটা এখন এখানে আমার নেই। দেখেন এটাকে কিভাবে আমি আবার আমার মেমোরিতে ফেরত আনবো। ফেরত আনার জন্য একটি সফটওয়্যার ইউজ করতে হয়। আমরা কম্পিউটারে দেখিয়েছিলাম রিসাইকেল বিন নামে একটি অপশন। এটা আসলে রিসাইকেল না, এটি একটি অ্যান্ড্রয়েড Apps dumpster. হ্যাঁ, এই যে সফটওয়্যারটি ওপেন হলো। ওপেন হওয়ার পর এই যে দেখেন এখানে আমি যে দুইটা ছবি ডিলিট করেছি, এগুলা আপনি চাইলে আপনি মার্ক করে নিতে পারবেন। এই যে মার্ক, আমি মার্ক করে নিলাম, কিংবা আপনি একটা একটি করেও রিস্টোর নিতে পারবেন। আপনার ফোনে যে জায়গায় ছিল সেই জায়গায় আবার রিপিট ফেরত যাবে। আমি মার্ক করে নিলাম। মার্ক করে নেওয়ার পর আপনি এগুলাতে ক্লিক করেন। যেমন এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন এই যে এই সাইটে বাম সাইডে রেস্টোর নামে অপশনটি আছে, অপশনটিতে ক্লিক করেন। এবার আমার এই ছবিটা যেখান থেকে আমি ডিলিট করেছিলাম সেইখানেই চলে গেছে। এই যে রেজিস্টার ক্লিক করলাম। এখন গাইজ দেখেন এই যে আমি আবার আমার গ্যালারিতে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এই যে দেখেন এইখান থেকে আমি এ দেখেন এখান থেকে এই যে এই দুইটো ছবি আমি ডিলিট করে ফেলছিলাম, এগুলা আবার এখানে ফেরত আসছে। হ্যাঁ গাইস, আপনি চাইলে আপনার ভুলে ডিলিট হওয়া ছবি কিংবা পিকচার আপনি আবার আপনার মেমোরিতে আনতে পারবেন। আর এই সফটওয়্যারটি সংগ্রহ করার জন্য আপনি চলে যান আপনার গুগল প্লে স্টোরে। হ্যাঁ, এই যে গুগল প্লে স্টোরে আপনি এখানে সার্চ করবেন DUM, এই যে dumpster, dumpster নামে সার্চ করলে আপনি এখানে অনেকগুলো সফটওয়্যার পাবেন। কিন্তু আপনার এরকম একটি সহজ সফটওয়্যার হলো এই যে প্রথম যে দেখতে পারতেছেন এখানে, এই যে দেখেন এটা আপনার অনেক অনেক ডাউনলোড হয়েছে, প্রায় 10 মিলিয়ন, আর রেটিংস পয়েন্ট 4.1, এটা অনেক একটি ভালো। আপনার এই যে দেখেন রেটিংস পয়েন্ট কিংবা কমেন্টগুলো দেখেন অনেক ভালো। অবশ্যই এটা আপনি ডাউনলোড করবেন, অন্যগুলো না করে এইটা ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার এটা ইনস্টল করা আছে। হ্যাঁ গাইস, আপনাদেরকে দেখালাম কিভাবে আপনার ভুলে ডিলিট হওয়া ছবি আপনি আবার আপনার ফোনে ফেরত নিতে পারেন। অবশ্যই আমার ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারবেন তাহলে অবশ্যই লাইক করেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনি ফেসবুকে শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। হ্যাঁ বিয়াস, আপনাদেরকে শেখালাম তাহলে এটা কিভাবে আপনার ডিলিট হওয়া ছবি আপনি আপনার ফোনে আবার রেজিস্টার করে নিতে পারেন, আবার আপনার মেমোরিতে আপনার ছবিগুলো আবার ফেরত নিতে পারেন। হ্যাঁ গাইস, আশা করি আপনারা অবশ্যই এটা দেখে শিখতে পেরেছেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। খুদা হাফেজ।